হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আবার অনেক দিন পর চলে আসলাম বাজাজের বাইক শোরুমে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি বাইক যেটা সবাই চালায়, বাজাজ ডিসকভার। এরপর আছে আমাদের বাপ দাদাদের সেই পুরনো ইমোশন যেটাকে বলা হয় আর কি, পালসার। এটা আমিও চালাইছি, গাড়িটা চালাইতে খুবই মজা। এটা এখনও কোনো পরিবর্তন তেমন আনে নাই কোম্পানি, এটা শুধু সামনে এবিএস দিয়েছে, বাকি সব আগের মতোই আছে। আপনারা দেখতে পাচ্ছেন কালার এবিএস দেওয়া হয়েছে সামনে, একটা ডাবল চ্যানেল এবিএস আছে, একটা সিঙ্গেল চ্যানেল এবিএস আছে। আপনারা চাইলে যে কোনো একটা নিতে পারেন। লুকটা আগের মতোই আছে, কোনো পরিবর্তন নাই। এটা বাজাজ ডিসকভার, এটাও আগের মতোই আছে, কোনো পরিবর্তন নাই। এই প্রথমটা দেখাইছি এবিএস আলা, একটা হচ্ছে এবিএস ছাড়া। এরপরেরটা হচ্ছে ডিসকভার, আগেরগুলো ছিল একশো পঁচিশ সিসি, এটা মনে হয় একশো দশ সিসি, এটাও একশো পঁচিশ সিসি, না দশ সিসি নেই, একশো দশ সিসি আগের একটা আছে, আগে যেটা প্রথমে দেখাইছিলাম। এটা রেড কালার, আগের দুইটা ছিল ব্ল্যাক কালার। এরপরে আপনারা দেখছেন এটা হচ্ছে প্লাটিনা, এটাও অনেক ফেমাস, অনেক ইউজ হয় রাফ ইউজের জন্য, সিটির ভিতরে বা সিটির বাইরেও, পাহাড়ি এলাকায় তো দেখি যে প্লাটিনা অনেকেই ইউজ করে। আপনারা চাইলে প্লাটিনাও নিতে পারেন। এটা নেওয়ার বলার কিছু নাই, এগুলো যারা চালায় তারা জানে আসলে। আমার কাছে ডিসকভারের মধ্যে এই কালারটা খুব ভালো লাগে, এটাও দেখতে পারেন চাইলে আপনারা। এই কালারটাও খারাপ না ডিসকভারের মধ্যে, খুবই ভালো একটা কালার, দেখতে শুনতেও স্মার্ট লুক। যারা অফিস করে, বিশেষ করে কর্পোরেট লাইফ যারা আছে, ব্যাংকে জব করে, তারা নিতে পারেন। এরপর আসতেছে হটকেক একশো পঁচিশ সিসি বাজাজের পালসার একশো পঁচিশ সিসি, এটা দেখতে পারেন, গাড়িটাও খুব সুন্দর। এটা কিন্তু বাংলাদেশে লুক হিসাবে এত ফেমাস হয় নাই, যতটুকু ফেমাস হওয়ার কথা ছিল এতটুকু ফেমাস হয় নাই, কিন্তু গাড়িটা দেখতে শুনতে খুব ভালো।